যুদ্ধের মুভি পছন্দ করেন আর এই মুভিটি এখনো দেখেননি, তাহলে আমি বলবো অবশ্যই আপনার এই মুভিটি দেখা উচিত। এই কাহিনীটি হচ্ছে ইউএস আর্মির সবচেয়ে ভয়ানক স্নাইপারের, যার নাম ক্রিস কাইল। ইউএসএ এবং ইরাকের যুদ্ধের সময় ক্রিস চারবার ইরাকে গিয়েছিল। এই সময়ের মধ্যে সে 255 জন মানুষকে হত্যা করেছিল, যার মধ্যে 160 জনকে ডিপার্টমেন্ট অফ ডিফেন্স কনফার্ম করেছিল। এজন্য ক্রিস কাইলকে এ যাবৎকালের সবচেয়ে বিপজ্জনক স্নাইপার হিসেবে গণ্য করা হয়। মুভিটির পুরো গল্প সত্য ঘটনার উপর নির্মিত। তাই চলুন সময় নষ্ট না করে আজকের মুভির এক্সপ্লেনেশন শুরু করি। মুভিটি শুরু হয় ইরাকের একটি দৃশ্যের মাধ্যমে, যেখানে চারিদিকে আমেরিকান সৈন্যদের ভরপুর ছিল। তারা ডেইলি চেকিং রুটিনের জন্য বাইরে এসেছে। তারা এলাকার প্রতিটি কোণা চেক করছে। এই সময় আমরা ছাদের উপরে ক্রিসকে দেখতে পাই। সে তার স্নাইপারের মাধ্যমে প্রতিটি বিষয়ের উপরে নজর রাখছে। একজন স্নাইপার খুবই দ্রুতগতি সম্পন্ন এবং সতর্ক হয়ে থাকে, এজন্য সে সবকিছুর উপর নজর রাখতে পারে। তখনই সে তার স্কোপ দিয়ে একজন মহিলাকে দেখতে পায়। ওই মহিলা একজন ছেলেকে নিয়ে বাইরে আসছিল। ক্রিস তার উপরে নজর রাখছিল। মহিলাটি এমন একটি কাজ করে যা দেখে ক্রিস অবাক হয়ে যায়। মহিলাটি একটি গ্রেনেড বের করে বাচ্চাটির হাতে দেয়। ক্রিস ভাবে সে হয়তো সামনে এগোবে না, কিন্তু বাচ্চাটির ব্রেন ওয়াশ করা হয়েছিল। সে গ্রেনেডটি নিয়ে আমেরিকান ট্যাঙ্কের উপর নিক্ষেপ করতে যায়। বাধ্য হয়েই ক্রিস তাকে শুট করে। ছেলেটি ওখানেই লুটিয়ে পড়ে। এখান থেকে কাহিনী ফ্ল্যাশব্যাকে যায়। সেখানে আমরা ছোট্ট ক্রিসকে দেখতে পাই। সে তার বাবার সাথে শিকারে এসেছে। জঙ্গলে সে একটি হরিণ শিকার করেছে। আনন্দের কারণে সে তার গানটি রেখে হরিণটি দেখতে থাকে। ক্রিসের বাবা এটা দেখে বেশ রেগে যায়। সে বলে, সব সময় নিজের অস্ত্র কাছে রাখো, অন্যথায় তোমার বিপদ হতে পারে। ক্রিসের বাবাও একজন মিলিটারি ম্যান ছিল, তাই এসবের গুরুত্ব সে জানত। এরপর আমরা ক্রিসের পরিবারকে দেখতে পাই। ক্রিসের একটি ছোট্ট ভাই ছিল। স্কুলে একটি ছেলে তাকে খুব মারছিল, এজন্য ক্রিস ওই ছেলেটিকে প্রচুর মারধর করে। এসব শুনে ক্রিসের বাবা বলে, পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে। এক, যে নিজের জন্য লড়াই করে। দুই, যে নিজেকেই বাঁচাতে পারে না। আর তৃতীয় জন হলো যে অন্যের জন্য লড়াই করে। ক্রিসের বাবা তাকে একথা এজন্য বলছিল কারণ সে আজ তার ভাইয়ের জন্য লড়াই করেছে। ক্রিসের বাবা চাই সে এমনই থাক, ক্রিস অন্যের জন্য লড়াই করুক। এরপর সময় খুব দ্রুত চলে যায়। ক্রিস ও তার ভাই বড় হয়ে গেছে। ক্রিস একটি কাউবয় কম্পিটিশনে অংশ নিয়েছে। সে একজন কাউবয় হতে চায়। ক্রিস এখানে খুবই ভালো পারফরমেন্স করে, যার জন্য সে একটি মেডেলও পায়। এরপর ক্রিস তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য যায়। সে দেখে তার প্রিয়তমা অন্যের সাথে ভালোবাসা ভালোবাসা খেলছে। এজন্য সে খুবই ভদ্রতার সাথে ওই লোকটিকে মারতে শুরু করে। মেয়েটি বলে, তুমি জানতে চাও না আমি এমনটি কেন করছি? ক্রিস বলে, তোমার লাল টপকানোর ব্যাপারে আমার কিছুই জানার ইচ্ছা নেই। এরপর মেয়েটি সেখান থেকে খুবই ভদ্রতার সাথে কেটে পড়ে। তখনই ক্রিস টিভিতে দেখে পাশেই একটি বড় ব্লাস্ট হয়েছে, সে সাথে ওখানে অনেক মানুষ মারা গেছে। এই নিউজ দেখে ক্রিসের শরীর গরম হয়ে যায়, কারণ সে একজন প্রকৃত দেশপ্রেমিক ছিল। তাই ক্রিস সিদ্ধান্ত নেয় সে আর্মিতে জয়েন করবে। পরের দিনই ক্রিস ভর্তির জন্য চলে যায়। গিয়ে সে জানতে পারে একজন সৈনিক হতে হলে তাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এসব শোনার পর তার মুখ তো দেখার মতো ছিল। এরপরে তার ট্রেনিং শুরু হয়, কিন্তু এখানকার পরীক্ষাগুলো খুবই কঠিন ছিল।
যারা নতুন ভর্তির জন্য এসেছে তাদের দৌড় কত দূর তা খুব ভালোভাবে দেখা হয়। ট্রেনিং অফিসার তাদের উপর নানাভাবে পরীক্ষা চালাতে থাকে, যার কারণে একে একে প্রায় সবাই পালিয়ে যায়। কিন্তু ক্রিস পরীক্ষায় শেষ পর্যন্ত টিকেছিল, যার কারণে তাকে মিলিটারিতে নিয়োগ দেওয়া হয়। এজন্য সকলে রাতে পার্টি করছিল। সেখানে ক্রিসের সাথে তায়া নামের একটি মেয়ের পরিচয় হয়। ক্রিস তায়াকে ডেটের জন্য বলে। তায়া অনেক ভেবে তার কথায় রাজি হয়ে যায়। পরের দিন ক্রিসকে ট্রেনিং করতে দেখা যায়। ক্রিস স্নাইপারের অনুশীলন করছিল। সেখানে ক্রিসের নিশানা খুবই নিখুঁত ছিল, যার জন্য ট্রেনিং অফিসার ক্রিসের দিকে ভালোভাবে নজর রাখতে থাকে। এরপর ক্রিস তায়াকে ফোন করে। ক্রিস বলে সে তার সাথে দেখা করতে চায়। এখন তারা অনেকটা কাছাকাছি চলে এসেছে। ক্রিস ও তায়া একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। সকালে ঘুম থেকে উঠে তারা টিভিতে দেখে 9/11-এ একটি অ্যাটাক হয়েছে, যা দেখে ক্রিস প্রচন্ড রেগে যায়। ক্রিস সিদ্ধান্ত নেয় সে যুদ্ধে যাবে। যুদ্ধে যাবার আগে ক্রিস তায়ার সাথে বিয়ে করে নেয়। বিয়ের অনুষ্ঠানে ক্রিস জানতে পারে তাকে এখন ইরাকের উদ্দেশ্যে রওনা হতে হবে। খুব দ্রুতই তারা ইরাকে পৌঁছে যায়। ক্রিস এখানে জানতে পারে তাকে মেরিন সেনাদের সাথে পাঠানো হয়েছে। এ কারণে ক্রিস কখনো ব্যাটল ফিল্ডে থাকতে পারবে না। সে দূর থেকে মেরিন সেনাদের উপর নজর রাখবে। যদি কোনো শত্রু তাদের কাছে আসে তাহলে সে ওই শত্রুদেরকে হত্যা করবে। এখানে ক্রিসের একজন সহকর্মী ইরাকের অবস্থা তাকে জানায়। সে বলে এখানে একজন ভয়ানক স্নাইপার আছে যার নাম মোস্তফা। আর মোস্তফা কোনো সাধারণ স্নাইপার নয়, সে অলিম্পিকের মেডেলধারী একজন স্নাইপার। মোস্তফা সিরিয়ার পক্ষ থেকে মেডেলটি জিতেছিল, কিন্তু সে এখন আর দেশের জন্য কাজ করে না। মোস্তফা অনেক আগেই আল কায়দায় যোগ দিয়েছে। সে অনেক আমেরিকানকে হত্যা করেছে। এরপর ক্রিস তার পজিশনে চলে যায়। এটি হলো সেই জায়গা যা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। কাহিনী সেখানেই চলে আসে যখন ক্রিস সেই বাচ্চাটিকে শুট করে। নিজের ছেলে মারা যাওয়ার পরে ওই মহিলার টনক নড়ে না। সে গ্রেনেডটি নিয়ে আমেরিকান সৈন্যদের উপর হামলা করতেই যাবে, সাথে সাথে ক্রিস তাকেও শুট করে দেয়। এই দুর্ঘটনার পর ক্রিস হতাশ হয়ে পড়ে, কারণ সে আজ একটি বাচ্চা ও একজন মহিলাকে হত্যা করেছে। যখন ক্রিসের সঙ্গীরা তাকে বলে তুমি আজ অনেক মানুষের জীবন বাঁচিয়েছ, যেখানে দুজনের জীবন কিছুই নয়। এসব কথা শুনে ক্রিস অনেকটা স্বাভাবিক হয়ে আসে। ধীরে ধীরে তার চিন্তার পরিবর্তন হতে থাকে। পরের দিন ক্রিস ব্যাটল ফিল্ডে পৌঁছায়। ক্রিস দেখে একটি গাড়ি তাদের দিকে ছুটে আসছে। মেরিন সেনারা গাড়িতে গুলি চালায়, কিন্তু এতে গাড়ির কিছুই হয় না। ক্রিস সরাসরি ওই গাড়ির ড্রাইভারকে হেডশট দিয়ে কুপোকাত করে দেয়। সে সাথে গাড়িটিও ব্লাস্ট হয়ে যায়, যার কারণে আবার ক্রিসকে তার কাজের জন্য প্রশংসার বাণী শুনতে হয়। এবারও সে তার অনেক সাথীর জীবন বাঁচিয়েছে। ক্রিস ওখানে আরো একজনকে শুট করে, যে তাদের উপর রকেট হামলা করার চেষ্টা করছিল। ক্রিসের ভিতর ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করে। শত্রুদের মারার নেশা যেন তার তীব্র হয়ে উঠছে, যাতে সে তার সঙ্গীদেরকে বাঁচাতে পারে। অপরদিকে আমরা মোস্তফাকে দেখতে পাই, সে টার্গেটের জন্য অপেক্ষা করছিল।
মোস্তফা ওখানে একজন আমেরিকান সৈন্যকে হত্যা করে। এখন চারিদিকে ক্রিসের সুনাম ছড়িয়ে পড়েছে, সবাই এখন তাকে লিজেন্ড বলে ডাকে। পরে দেখা যায় তায়া ক্রিসকে ফোন করেছে। তায়া এখন প্রেগনেন্ট। তায়া জানায় ক্রিসের ছোট ভাইও আর্মি জয়েন করেছে, খুব দ্রুত সেও ইরাকে পৌঁছাবে। এটা শুনে ক্রিস কিছুটা চিন্তায় পড়ে যায়। এদিকে তাদের সিনিয়র অফিসার একটি মিটিং এর আয়োজন করেছে। সে আবু মুসাদ্দির সম্পর্কে সকলকে জানায়। মুসাদ্দির আল কায়দার লিডার ছিল। এখন তাদের সিনিয়র চায় মুসাদ্দিরকে হত্যা করতে, তাই তিনি সকলকে কাজে লেগে পড়তে আদেশ দেয়। ক্রিস সহ মেরিন সেনারা সার্চ অপারেশনে নেমে পড়ে। তারা প্রতিটি ঘরে তল্লাশি করছিল এবং সকল মানুষকে জিজ্ঞাসাবাদ করছিল। এরই মধ্যে তারা একটি ঘরে প্রবেশ করে। সেখানে তারা একটি লোককে মুসাদ্দিকের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। সে বলে, আমার $1 লাখ এবং পরিবারের নিরাপত্তা চাই, তাহলে আমি বলবো আবু মুসাদ্দির কোথায় আছে। ক্রিস বলে, তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি আবু মুসাদ্দির সম্পর্কে জানো? লোকটি তার স্ত্রীর কাটা হাত দেখিয়ে বলে, মুসাদ্দিদ একজন শয়তান, সে তার স্ত্রীর হাত কেটে নিয়েছে, এজন্য আমি আমার পরিবারের নিরাপত্তা চাই। সে এখানে একজন ব্যক্তির নামও বলে যে মুসাদ্দিদের ডান হাত ছিল। এখন ক্রিস তার সিনিয়রকে সব কথা খুলে বলে। তিনি জানান ডলারের কোনো সমস্যা হবে না, সে $1 লাখ পেয়ে যাবে, কিন্তু তার পরিবারের হেফাজত তার নিজেকেই করতে হবে, কারণ আমাদের কাছে এত সেনা নেই যে আমরা তার পরিবারের হেফাজত করব। পরের দিন ক্রিসরা ডলার নিয়ে ওই লোকের বাড়ির দিকে যাচ্ছিল। তখনই মোস্তফাকে দেখা যায় সে তার পজিশন নিয়ে বসে আছে। সে সাথে মুসাদ্দিদের লোকজনও সেখানে পৌঁছে গেছে, কারণ এই ডিলের খবর তাদের কান পর্যন্ত পৌঁছে গেছে। মুসাদ্দিদের লোকেরা ওই লোকটির বাচ্চাটিকে ধরে নিয়ে আসে। আর যখন মেরিন সেনারা ওখানে পৌঁছায়, মোস্তফা একে একে সকলকে মারতে শুরু করে। ক্রিস অনেক চেষ্টা করে স্নাইপারকে দেখার, তবে মোস্তফা বেশ চালাক ছিল। সে লুকিয়ে বারবার ওদের উপর হামলা করতে থাকে। ততক্ষণে মুসাদ্দিদের লোকেরা ওই ব্যক্তির সাথে তার পরিবারকে হত্যা করে সেখান থেকে চলে যায়। ক্রিস তাদেরকে আটকানোর অনেক চেষ্টা করে, বাট কোনোভাবে তা সম্ভব হয় না। সে তার সাথীদের মৃত্যুর বদলা নিতে চায়। ক্রিস জানতে পারে তার ট্যুর এখানেই শেষ হয়ে গেছে। এই কারণেই ক্রিস বাড়ি ফিরে আসে। ক্রিস তায়াকে চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে যায়। তখন ক্রিসকে বেশ চিন্তিত দেখায়। ফেরার পথে তায়ার পেটে ব্যথা শুরু হয়। এরপরে তারা হসপিটালে ফিরে আসে। সেখানে ক্রিসের প্রথম সন্তান জন্ম নেয়। তায়া একটি ছেলে সন্তানকে জন্ম দিয়েছে, কিন্তু ক্রিস সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সে বাড়িতে সবসময় সেসব ভিডিও দেখত যেখানে মেরিন সেনাদেরকে হত্যা করা হয়েছিল। ক্রিসের ভিতরে প্রতিশোধের আগুন ধীরে ধীরে বাড়তেই থাকে। তায়া বিষয়গুলো নোটিস করেছে, তাই সে ক্রিসকে বোঝানোর চেষ্টা করে, তবে এতে তেমন কোনো কাজই হয় না। এর মধ্যে ক্রিস জানতে পারে তার দ্বিতীয় ট্যুর শুরু হতে চলেছে, তাই সে ক্যাম্পে পৌঁছায়। সেখানে ক্রিসের ছোট ভাইয়ের সাথে দেখা হয়। ক্রিসের ভাই বেশ খারাপ অবস্থায় আছে, কারণ যুদ্ধ সবার জন্য সহজ বিষয় নয়। সে আর যুদ্ধ থেকে ফিরতে পারবে কিনা তার আর নিশ্চয়তা নেই।
ইরাকে যাওয়ার সময় ক্রিসের সিনিয়র অফিসার বলে, তোমার প্রমোশন হয়েছে। সেই সাথে সে এটাও বলে, পুরো ইরাকবাসী তোমাকে ঘৃণা করে, কারণ তুমি অনেক ইরাকিকে হত্যা করেছ। তারা তোমাকে শয়তান বলে ডাকে। আর তোমার সব থেকে বড় শত্রু হলো আবু মুসাদ্দির, যে তোমাকে মারার জন্য সবকিছু করতে পারে। কিন্তু এই কথাগুলোকে ক্রিস কিছুই মনে করে না। ইরাকে পৌঁছেই ক্রিস একটি টিম গঠন করে। ক্রিস মুসাদ্দিদ ও মোস্তফার পিছু লেগে যায়। এরই মধ্যে পুরো টিম নিয়ে তারা একটি বাড়িতে প্রবেশ করে এবং একজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। সেই লোক তাদের বলে সে এ ব্যাপারে কিছুই জানে না, কিন্তু ক্রিস জানে মুসাদ্দিদ আশেপাশের কোথাও একটা থাকে। তাই তারা ওই ঘরেই অবস্থান করে এবং আশেপাশের গতিবিধির ওপর নজর রাখতে শুরু করে। তখনই মুসাদ্দিদকে একটি ঘরের মধ্যে ঢুকতে দেখা যায়। তাই তারা অপেক্ষা করতে থাকে মুসাদ্দিদ কখন ঘরের বাইরে আসবে। ওই মুহূর্তে সেই ব্যক্তি ওখানে আসে এবং বলে, আজ আমাদের ঘরে একটি দাওয়াত রয়েছে, আর আমরা কখনো একা খাবার খাই না। সে সবাইকে ইনভাইট করে। যখন সবাই এক টেবিলে বসে খাবার খাচ্ছিল, ক্রিসের নজর ওই ব্যক্তির কনুইয়ের দিকে যায়। সে দেখে তার কনুই অনেক লাল হয়ে আছে। ক্রিস বুঝে যায় এ অবস্থা এমনি এমনি হয়নি। এমনটি তখনই হয় যখন কেউ অনেক সময় ধরে কনুইয়ে ভর দিয়ে বসে থাকে, আর এমনটি বন্দুক চালানোর সময় ছাড়া হওয়া সম্ভব নয়। তাই ক্রিস খাবার টেবিল থেকে চুপিসারে উঠে যায়। সে পুরো ঘর খুঁজে দেখতে থাকে আসলে ব্যাপারটা কি। কিছুক্ষণ পর সে অনেক গোলা বারুদ খুঁজে পায়। ক্রিস তখন ওই লোককে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে, যাতে প্রমাণ হয়ে যায় পাশেই আবু মুসাদ্দির রয়েছে। তাই ওই লোককে মুসাদ্দিদের ঘরে আগে পাঠানো হয়। ঘরের দরজা খুলতেই ওখানে গোলাগুলি শুরু হয়ে যায়। ক্রিসরা একে একে সবাইকে মারতে থাকে। মুসাদ্দির সেখান থেকে একটি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছিল, তবে ক্রিস তো পিছু ছাড়ার পাত্র নয়। দেখতে দেখতে তারা মুসাদ্দিদ সহ সকলকে হত্যা করে ফেলে। ইরাকের জনতা এই বিষয়টি মোটেই স্বাভাবিকভাবে নেয়নি। তারা বিভিন্ন জায়গাতে আন্দোলন করতে থাকে। এদিকে মোস্তফা জেনে গেছে আমেরিকান মেরিন সেনারা মুসাদ্দিদকে হত্যা করেছে। এরই মধ্যে ক্রিসের দ্বিতীয় ট্যুর শেষ হয়ে যায়। সে নিজের দেশে ফিরে এসেছে। আমরা দেখি ক্রিসের ছেলে বেশ বড় হয়ে গেছে। ক্রিস তার পরিবারের সাথেই ছিল। তখন ওখানে এক মেরিন সেনা আসে। সে বলে, আপনি আমাদের হিরো, কারণ আপনি আমার জীবন বাঁচিয়েছেন। সে তার কাটা পা দেখিয়ে বলে, যদি আপনি না থাকতেন তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। আর আমার গ্রুপের সকলে আপনাকে হিরো বলে মনে করে এবং লেজেন্ড বলে ডাকে। এরপর ক্রিসকে হসপিটালে দেখা যায়। তায়া এবার একটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। এটা নিয়ে ক্রিস বেশ খুশি। এরপর ক্রিস তার তৃতীয় ট্যুরের জন্য ইরাকে চলে যায়। তারা গাড়িতে করে কথা বলতে বলতে সামনের দিকে যাচ্ছিল। তখনই ক্রিসদের দেখে একজন ব্যক্তি ফোন লাগায় মোস্তফাকে। এদিকে মোস্তফাও প্রতিশোধের আগুনে জ্বলছিল, তাই সে নিজের পজিশনে বসে যায় এবং ক্রিসদের গাড়িতে গুলি চালাতে থাকে। ক্রিসরা এখানে কোনো মতে নিজেদেরকে কভার করে নেয়। সুযোগ বুঝে ক্রিস বিগেল নামের একজন সহযোগীকে নিয়ে ছাদে উঠে যায়, যাতে সে ওই স্নাইপার অর্থাৎ মোস্তফাকে খুঁজে বের করতে পারে। কিন্তু মোস্তফা ক্রিসদের উপরে নজর রাখছিল।
দেখতে দেখতেই সে বিগেলকে শুট করে। এসব দেখে ক্রিস ভীষণ রেগে যায়। সে অনেক সময় ধরে মোস্তফার লোকেশন খোঁজার চেষ্টা করে, তবে বিগেলের অবস্থা খারাপ হওয়ায় সে তাকে নিয়ে নিচে চলে আসে এবং বিগেলকে গাড়িতে দিয়ে বিল্ডিং এর ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু মোস্তফাকে এখনো দেখা যায়নি। এখানে সে আরো একজন সৈনিককে মেরে ফেলে। তাদের ভিতরে কিছুক্ষণ লড়াইয়ের পর মোস্তফা সেখান থেকে পালিয়ে যায়। ক্রিস যেভাবেই হোক মোস্তফাকে মারবে বলে ঠিক করে। আর এর মধ্য দিয়ে তার তৃতীয় ট্যুর শেষ হয়ে যায়। দেশে ফিরে ক্রিস বিগেলের সাথে হসপিটালে দেখা করে। ক্রিস বিগেলের সাথে মজা করতে থাকে। সে বলে, আমরা খুব শীঘ্রই মোস্তফাকে খতম করে দিব, কারণ সে তোমার উপরে গুলি চালিয়েছে। তুমি হলে ইতিহাসের সবচেয়ে ভালো সৈনিক। রাতে ক্রিসকে বেশ চিন্তিত দেখা যায়, কারণ সবসময় তার মাথায় যুদ্ধের বিষয়টি ঘুরত। ক্রিস তার স্ত্রীকে ইনডাইরেক্টলি বোঝাতে চায় সে হয়তো মারা যাবে। তার এসব কথা শুনে তায়া কান্না করতে থাকে। তায়া ক্রিসকে বলে, তুমি এসব মানুষ মারার কাজ ছেড়ে দাও। ক্রিস তাকে জানায়, আমি মানুষ শখ করে মারে না, আমার জন্যই আমার ভাইয়েরা নিরাপদে বাইরে ঘুরতে পারে, আর আমি যদি না থাকি আমার সৈনিক ভাইদের মুহূর্তেই মেরে ফেলবে ওরা। এত কিছুর পরেও ক্রিস তার চতুর্থ ট্যুরে চলে যায়। সে পৌঁছে তার এক সহযোগীর সাথে বিগেলসের ব্যাপারে কথা বলতে থাকে। তখন তার সাথী তাকে জানায়, আজ সকালে বিগেলস মারা গেছে। এটা শুনে ক্রিস ভিতর থেকে ভেঙে পড়ে। এরপর সে ছাদের উপরে চলে যায় এবং মোস্তফার খোঁজ করতে থাকে। তখনই সে রকেট লঞ্চার নিয়ে একজন ব্যক্তিকে দেখতে পায়। মুহূর্তেই সে লোকটিকে শুট করে উড়িয়ে দেয়। তবে ওখানে একটি ছোট্ট বাচ্চা দাঁড়িয়েছিল। সে একেবারেই অবুঝ ছিল। সে খেলার ছলে লঞ্চারটি হাতে তুলে নেয়। ক্রিস সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে বাচ্চাটি যেন কোনোভাবে লঞ্চারটি মাটিতে ফেলে দেয়, কারণ ক্রিস কোনোভাবেই তাকে মারতে পারবে না। একটু পর বাচ্চাটি লঞ্চারটি ফেলে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন ক্রিস শান্তির নিঃশ্বাস নিতে থাকে। এরপর ক্রিস যখন ক্যাম্পে ফিরে আসে, তার সিনিয়র জানায় এই শহরে কেউ একটি দেয়াল তৈরি করেছে এবং ওই দেয়ালের পিছন থেকে তারা হামলা করছে। এজন্য যে কোনো উপায়ে তোমাদের ওই দেয়াল ভাঙতে হবে। তাই সবাই ওই জায়গার উদ্দেশ্যে যাওয়া শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা ওখানে পৌঁছে যায়। সেই সাথে ক্রিসও তার পজিশন নিয়ে নেয়। এখানেই আমরা আবারও মোস্তফাকে দেখতে পাই। সেও নিজের পজিশন নিয়ে বসে আছে, কারণ সে জানতো ইউএস আর্মি আজ এই দেয়াল ভাঙতে আসবে। একজন সৈনিক দেয়ালটি ভাঙার জন্য ওখানে যায়। সে ক্রেনের সাথে বেল্ট লাগানোর সাথে সাথে মোস্তফা তাকে শুট করে মেরে ফেলে। সেই সাথে ওই ফায়ারের কারণে ক্রিস মোস্তফার লোকেশন পেয়ে যায়। মোস্তফা এখান থেকে 2100 গজ দূরে অবস্থান করছিল। এর আগে কেউই এত দূর থেকে নিশানা লাগাতে সক্ষম হয়নি। এজন্য সবাই ক্রিসকে শুট করতে নিষেধ করে। কন্ট্রোল রুম তার কাছে বারবার জানতে চায় সে মোস্তফা কিনা। ক্রিস জানায়, আমি 100% নিশ্চিত সে মোস্তফা। তারা আবারও ক্রিসকে শুট করতে নিষেধ করে, কারণ এতে অনেক ঝুঁকি রয়েছে। সেই সাথে টার্গেটকে হিট করার চান্সও অনেক কম। বিষয়টি সিনিয়র অফিসারের কানে পৌঁছালে সে দ্রুত সেখানে আরো ফোর্স পাঠিয়ে দেয়। চিফ অফিসার বারবার শুট করতে নিষেধ করে। অফিসার বলে, যদি তুমি টার্গেট মিস করো তাহলে তোমাদের লোকেশন মোস্তফা পেয়ে যাবে, আর সে একজনকেও বেঁচে ফিরতে দেবে না। কিন্তু ক্রিস কারো কথাই পাত্তা দেয় না। সে এখানে এক ভয়ানক সিদ্ধান্ত নেয়। সে টার্গেটে শুট করে আর সাথে সাথে মোস্তফার মাথা উড়ে যায়। মোস্তফা ওখানেই মারা যায়। ক্রিস আজ নতুন ইতিহাস তৈরি করেছে।
বর্তমানে এখনো পর্যন্ত 2100 গজ দূর থেকে কেউ টার্গেটকে শুট করতে পারেনি। এদিকে ইরাকিরা তার লোকেশন পেয়ে যায়, ফলে দলে দলে তারা ক্রিসদেরকে মারার জন্য আসতে থাকে। ইরাকিদের সংখ্যা এতটাই বেশি ছিল যে ক্রিসরা অন্ধের মতো গুলি চালাচ্ছিল। তখন সেখানে আমেরিকান সেনারা চলে আসে। ক্রিসরা তাদের জানায় এয়ার স্ট্রাইক করতে, তা না হলে তাদের বাঁচা একেবারেই অসম্ভব। এয়ার স্ট্রাইকে অনেক বেশি ঝুঁকি ছিল, কারণ স্ট্রাইকে মেরিন সেনারা মারা যেতে পারে। তবুও তারা মিসাইল ছুটতে থাকে। ক্রিস ভাবতে থাকে আজই হয়তো তার জীবনের শেষ দিন, হয়তো আজই ক্রিস মারা যাবে। এসব ভেবে ক্রিস তায়াকে ফোন করে। সে বলে, আমি শীঘ্রই ঘরে ফিরছি। তায়া বিষয়টি বুঝতে পেরে কান্না করতে থাকে। ততক্ষণে ইউএস আর্মি ওখানে পৌঁছে গেছে, কিন্তু এরই মধ্যে ওখানে ঝড় শুরু হয়, যার ফলে আশেপাশে দেখা অনেক কষ্টকর হয়ে ওঠে। এই সুযোগটি কাজে লাগিয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর ক্রিস চাকরি ছেড়ে বাড়িতে ফিরে আসে। সে এই বিষয়টি নিয়ে অনেক দুঃখী থাকে, কারণ সে চাইছিল দেশের সেবা করতে, কিন্তু সবকিছু মিলিয়ে ক্রিস বিরক্ত হয়ে উঠেছিল, তাই সে চাকরি ছেড়ে দিয়েছে। একজন স্নাইপার ছোট থেকে ছোট মুভমেন্ট নোটিস করতে থাকে, তাই ক্রিস বাড়ি ফিরেও একই কাজ করতে থাকে। এ কারণে ক্রিস বাইরের কোনো বিষয়ের প্রতি মনোযোগ দিতে পারছিল না। তায়া পুরো ব্যাপারটি বুঝতে পারে, তাই সে ক্রিসকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়। ডাক্তার তাকে জিজ্ঞাসা করে, চারিদিকে শোনা যাচ্ছে তুমি নাকি 160 জনকে হত্যা করেছ, এতে তোমার খারাপ লাগে না? ক্রিস বলে, না, যদি আমি তাদেরকে না মারতাম তাহলে তারা এর থেকে অনেক বেশি মানুষ হত্যা করত, এজন্য মানুষকে বাঁচানোর জন্য আমি এসব করেছি। তখন ডাক্তার তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনো মানুষকে সাহায্য করতে চাও? ক্রিস জানায়, হ্যাঁ। ডাক্তার তাকে নিয়ে একটি হলে যায়, যেখানে অনেক সিপাহী ছিল যারা যুদ্ধে নানাভাবে আহত হয়েছিল। ক্রিস তাদের সাথে কথা বলে বেশ খুশি হয়। ধীরে ধীরে সময় এভাবেই চলতে থাকে। ক্রিস তার পরিবারের সাথে ভালোই সময় কাটাচ্ছিল। সে তার ছেলের সাথে শিকারও করতে যায়। ক্রিসকে দেখে মনে হচ্ছে সে স্বাভাবিক হওয়া শুরু করেছে। হঠাৎ একদিন ক্রিসকে ইডি নামের একজন লোক নিতে আসে। ইডিও যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যার কারণে সে PTSD নামক রোগে ভুগছে। ইডি নিজের ব্রেনের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, কিন্তু ক্রিস এ ধরনের লোকদেরকে সাহায্য করত। এরপর ইডি ক্রিসকে নিয়ে যায়। পরে জানা যায় ইডি ক্রিসকে হত্যা করেছে। ক্রিসের মৃত্যুতে পুরো আমেরিকাকে শোক পালন করতে দেখা যায়। পুরো দেশের লোক তার জন্য দোয়া করতে থাকে। আর এই ফুটেজগুলো হচ্ছে অরিজিনাল। এই ভিডিওটি তখন ধারণ করা হয়েছিল যখন ক্রিসের লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। ইউএস আর্মির জন্য ক্রিস সবসময় একজন হিরো হয়ে থাকবে। ক্রিস তার বইতে লিখেছে সে 265 জন লোককে হত্যা করেছে, কিন্তু ইউএস প্রতিরক্ষা মন্ত্রণালয় 160 জনকে নিশ্চিত করেছে। এর মধ্য দিয়েই আজকের মুভিটির সমাপ্তি ঘটে। যদি আমাদের এক্সপ্লেনেশনটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।